আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। পুরাতন ট্রাক্টরের ডিজিটাল মিটারের একটি গাড়ি। ট্রাক্টরটি বিক্রয় করা হইবে। ট্রাফি 45, ট্রাফি 45 ডিআই ডিজিটাল মিটারের হাইড্রোলিক বডি সহ বিক্রয় করা হবে। চাকা এখনও হাফ বিটের উপরে আছে। বডিটি নতুন, একদম ফ্রেশ একটি কন্ডিশনের বডি। ইঞ্জিন, বনাট, মাঠঘাট একদম আনটাচ, সুন্দর একটি গাড়ি। এই যে ডিজিটাল মিটারের গাড়ি, বডিটা একদম নতুন, কোম্পানির বডি, 2018-র মডেল। হাল চাষ করা হয় না কোনো সময়, বডিতে চলতেছে। কোম্পানির থেকে বডি সহ গাড়িটা নেওয়া হয়েছিল, বডি সহই চলতেছে এখন পর্যন্ত। বডি সহ বিক্রি করা হইবে। গাড়িতে একটি টাকারও কাজ নেই, একটি টাকারও কাজ নেই, 100 থেকে 100 গ্যারেন্টি। গ্যাস করে না, ইঞ্জিন, পাম্প, টেলকাউন, গিয়ারবক্স কোনো প্রকারের কাজ নেই, কেউ কাজ দেখাতে পারবে না। যদি কারো পছন্দ হয় তাহলে নেত্রকোনা জেলা, দুর্গাপুর থানা, শুকনাকুড়ি গ্রাম, এই লোকেশনে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আসলেই দেখতে পারবেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে 4 লাখ টাকা, দামাদামির অপশন আছে। যদি কারো লাগে তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।